Shakib খানের ছবি সুপারহিট ছবি বরবাদ, সেই জন্য আমরা গরুর নাম রাখছি বরবাদ। সে বরবাদ গরু এখনো আছে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি।
এই মুহূর্তে আমরা কথা বলবো আমাদের এখানের গাবতলী হাটের একজন গরু ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম শরীফুল ইসলাম।
আচ্ছা, আপনি কি এখানের ব্যাপারী?
যে এখানে আমাদের একটা গরু আছে খুবই চমক, গাবতলী হাটের চমক বলতে কি আমাদের যে গরুটা আছে গাবতলীতে এমন আরেকটা গরু নাই, আমাদের গরুটা ডিজে ড্যান্স দেয়,
গরু ডিজে ডান্স দেয়।
আমরা সেই জন্য সে গরুটার নাম দিয়েছি ডিজে ড্যান্সার।
আর কি কি গরু আছে এবং গরুগুলোর নাম কি কি?
আরেকটা আরেকটা গরু আছে আমাদের, সেই গরুটার নাম হচ্ছে বরবাদ। মানে সাকিব খানের ছবি সুপারহিট ছবি বরবাদ, সেই জন্য আমরা গরুর নাম রাখছি বরবাদ। সে বরবাদ গরু এখনো আছে।
আচ্ছা, আরেকটা?
আহ আরো অন্য অন্য গরু আছে, মাঝারি সাইজের ছোট গরু আছে। এটা ওই ওই গরুগুলো আমরা বরিশাল থেকে নিয়ে আসছি।
আচ্ছা, এই যে গরুগুলোর নাম কি রেখেছেন তাদের স্বভাব চরিত্র বিবেচনা করে?
না, স্বভাব চরিত্র একটা হলো যেটা ডিজে ড্যান্সার, উনি ডিজে ড্যান্স দেয়, এটাই বাস্তব।
আসলেই ডান্স দেয়।
হ্যাঁ, ডিজে ড্যান্স দেয়।
ওকে ফাইন ভিউয়ার্স, আমরা গরুর ডিজে ডান্স দেখবো, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনিও ডিজে ডান্স দিতে পারেন নাকি?
না, আমি তো আসলে যখন মানে গরু, আমরা তো গরু পাগল মানুষ, গরুর সেবা যত্ন করি, এই জন্য মানে যখন ক্লান্ত হয়ে যায় তখন একটু গান বাজনা করি, মনটা একটু ভালো লাগে, ফ্রেশ হয়
ও মাই গড, আপনি গান বাজনাও করতে পারেন?
কিছু কিছু।
আচ্ছা, তাহলে আমাদের ভিউয়ার্সদের জন্য একটু যদি শোনাতেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
অসংখ্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অগ্রিম ঈদ মোবারক। আমি দোয়া করি আপনার ব্যবসা সফল হোক এবং এভাবেই সবাইকে নিয়ে হাসি মজা করে আপনার সময় কাটুক। অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ। আপনার ডিজে ড্যান্সার সেই গোর
হ্যাঁ, ডিজে ড্যান্সারের গরুটা কিন্তু আমরা দেখব।